লড়াই যদি থাকতো তাহলে তো লড়াইটা কোথায় আছে এটা কি মিডিয়া ছাড়া আপনারা ছাড়া আছে এটা কি আপনারাই তো কাউকে বাঁচিয়ে রেখেছেন মানুষের মাঝে কোথায় আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না মানব সেবায় কোথায় মানুষের বিপদে কোথায় কোনো সময় তাদের পাওয়া যায় না হ্যাঁ আপনাদের টিভি চ্যানেল আপনাদের পত্রপত্রিকায় তারা আছে তারা থাকুক আমরা যতদিন থাকবে ততদিন আমরা একটা একটা করে তো পিছিয়ে পড়া বাংলাকে মমতা ব্যানার্জি আজকে ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় নিয়ে যাচ্ছে নিয়ে যাবে